સૌપ્રથમ વિજેતા પોતાનો સહી લે જરૂર ભાઈ জন্য সংগ্রাম করেছেন যারা আমাদের জন্য ত্যাগ করেছেন যারা আমাদেরকে সরিয়ে আসার লিখতে একটা বাংলাদেশ দিচ্ছেন আপনার ফুল আছে তা জানাতে জানানোর জন্য সহমর্মিতা জানানোর জন্য আপনারা আহত হয়েছেন বলে আপনারা ত্যাগ করেছেন বলে আপনাদের রক্ত রাস্তায় বলে আমরা আজকে বাংলাদেশে এসেছি যাদের প্রতি আমাদের সবচেয়ে বেশি কৃতজ্ঞতা থাকা উচিত তাদেরকে আমরা অবহেলা করছি এই লঞ্চা আমাকে বেদানা দেয় এই সরকার অবশ্যই আমরা সমর্থন করি এই সরকার স্বার্থ করছে না অবশ্যই আমরা চাই এবং এই নীতির অনুমূলক বাংলাদেশ আমাদের সকলের স্বপ্ন কিন্তু সেটা করতে গিয়ে আপনাদের প্রতি অবিচার করা হবে এটা কোনোভাবেই গ্রহণ যায় না আমি যতদূর শুনেছি আমি নিজে শহীদ স্মৃতি ফাউন্ডেশনে গিয়ে সেখানে যা দেখেছি নিজের চোখে ওটা কাউরান বাজারের মাছ বাজারের মতন দেখতে সেখানে কেউ চিকিৎসা পাবার তো কথাই ওঠে না কাগজ জমা দেবে কি করে আমাদের দেশে আমলাতন্ত্র কোন পর্যায়ে চলে গেছে গেলে বোঝা যায় আহত যে হাসপাতালে তার পরিবার কোথার থেকে এতগুলি ফর্ম পূরণ করে এখান থেকে সিল সাপড় জোগাড় করে ওখান থেকে সই জোগাড় করে সেই কাগজ জমা দেবেন আমি বুঝি না আমার জন্য বোধলম্বনা কিন্তু তারা যদি সেটা করেনও তারপরে সেই কাগজ হারিয়ে যায় বহুবার হারিয়ে যায় এমনকি আমাকে বলেছেন একজন তার কাগজ জমা দেওয়ার পরে দশ বার হারিয়ে গেছে কি করে হয় আমি বুঝি না এটা যেই জিনিসগুলি আমাদের মুখে আসার কথা না সেটা নিয়ে আমাদের বলতে হয় আমি রাজনীতিবিদ নই আমি ব্যবসায়ী নই আমি সাধারণ জনগণ আপনাদের সাথে কিন্তু আমি আপনারাই ত্যাগ করেছেন সেটা উপকার আমি পাচ্ছি আমরা সকলেই পাচ্ছি পাবো আমরা আশা করি কিন্তু যেই কথাগুলি আমাদের কানে আসে সেগুলি অত্যন্ত চিন্তার বিষয় যে এখানে টাকা পয়সার লেনদেন হয় এখানে কে কোন ধরনের সুবিধা পাবে সেটা হয় এখানে কোন কোন জায়গায় আলাদা করে কি কি সুবিধা কাকে দেওয়া যেতে পারে সেগুলির আলাদা আলোচনাচারিতা হয় এটা অত্যন্ত বেদনাদায়ক আমি মনে করি আমাদের অনেকগুলি রিফর্ম কমিটি হয়েছে কমিশন হয়েছে অনেক ধরনের সুপারিশ হয়েছে যেইটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আজকে যারা আহত নিহত তাদের তাদের পরিবারদের ব্যবস্থা নেওয়া তাদের দায়িত্ব নেওয়া তাদের চিকিৎসার ব্যবস্থা করা যদি বিদেশে যেতে হয় সেটা করা এটা এমন কোনো খরচের ব্যাপার না যেখানে আমলাদের সুবিধা পাওয়ার জন্য এত টাকা খুঁজে পাওয়া যায় সেখানে আহতদের চিকিৎসার জন্য এরকম করে তাদের ঘুরে বেড়াতে হয় এটা অত্যন্ত লজ্জাজনক এবং আমি সত্যিই মনে করি আপনারা যেই কাজ করেছেন যেই কাজ করছেন সেটাকে আমাদের সালাম দেওয়া উচিত আপনাদের কারণে আমরা এই বাংলাদেশ পেয়েছি সেটা আমাদের স্মরণ করিয়ে দেওয়া দরকার এবং যতদিন না প্রত্যেকটা মানুষ যে আহত হয়েছে নিহত হয়েছে সে তার সুব্যবস্থা হয় যতদিন না যারা এটা করেছে তাদের বিচার করা হয় যতদিন না সত্যিকার অর্থে বৈষম্য মুক্ত বাংলাদেশ হয় ততদিন আমরা রাস্তায় থাকবো সংগ্রাম করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন না ধন্যবাদ এখন আমাদের আন্দোলনের আজকের এই মানববন্ধন কর্মসূচিকে একাত্মতা পোষণ করে উপস্থিত হওয়া বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ গণ অধিকার পরিষদের এখন আমাদের সম্মুখে আজকের মানববন্ধন অনুষ্ঠান বক্তব্য রাখবেন আন্দোলন সংবাদ পরিচিত নয় ছেল আন্দোলনের আপনার শরীর ছাত্র জনতার সারা জাগানো এবং বাংলাদেশ তথা বিশ্বের বুকে নতুন ইতিহাস সৃষ্টিকারী যে আন্দোলন পতনের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানে নিহত এবং আহতদের দুর্যোগে আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন তাদের প্রতি আমার সমবেদনা এবং সংহতি সুহিদুল ভাই যেমনভাবে বলছিলেন যে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি আমরা পাঁচ মাস ওভার হয়েছে প্রায় সাড়ে পাঁচ মাস হতে যাচ্ছে সেখানে আহতরা রাস্তায় দাঁড়াবে তাদের চিকিৎসার জন্য কিংবা তাদের সহায়তার জন্য আহত ওদের পরিবার আহতরা নিহতরা এটা আমাদের কাছে কাম্য ছিল না দুঃখজনক যে এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার কারণ আমাদের আন্দোলনের ফলেই তো এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন তার দায়িত্বে আছে ততদিন করে যেতে হবে দেশের স্বার্থে আমাদের স্বার্থে কারণ দেশকে ভালো রাখতে হলে এই সরকারকে সমর্থন করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য এই সরকারকে আরো কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আমাদের প্রত্যাশা যে সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক ভূমিকা নিবে তরিত অ্যাকশন নিবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আজকে এই সাড়ে পাঁচ মাসেও কেন আহত দেন এখনো চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে ওর কাছে যেতে হবে নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য তারা ঘুরতে হবে এবং সবচেয়ে দুঃখজনক যেই ছাত্র তরুণদেরকে নিয়ে সবাই অহংকার করে গর্ব করে আমাদের সেই ছাত্র তরুণরাই কিন্তু জুলাই ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্বে আছেন তাহলে তাদের কাছে কেন আমলাতন্ত্রের জটিলতা থাকবে তাদের পরিচালনার অফিসে কেন লালফিতার দৌরত্ব যেটা সৈন্য বলেছেন যে কাগজ হারিয়ে যায় এমনকি আমি শুনেছি যে সহযোগিতার মাত্রাটা মানে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা এখন এই জুলাই গণপ্রত্যায় বিশেষ করে আঠারোই জুলাই থেকে বিশেষ করে যে রাজনৈতিক দল সময়ের যে সর্বদলীয় গণমিছিলের কর্মসূচি সেদিন থেকে তো নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছিল এই প্রেস ক্লাবে

কিন্তু ওই চিকিৎসকরা গুরুত্ব দেয় নেই কোনোভাবে গান্ডিশ করে দিয়েছে ধরো মরু আপনার দেখেছেন তিন লক্ষ আবার কেউ কেউ যে ত্রিশ লক্ষ এই স্বাধীনতা তিপ্পান্ন বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের একটা তালিকা এই অভাগা জাতি করতে পারে নাই অথচ মুক্তিযুদ্ধ নিয়ে প্রাপ্য হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে চেতনার রাজনীতি হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হেজিমনি ইন্ডিয়ান হেজিমনিতে এইখানে পনেরো বছর আওয়ামী প্রতিবাদম হয়েছে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা এই জাতি এখন পর্যন্ত জানে না মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা এখন পর্যন্ত জানে না তো এই যে ইতিহাস সৃষ্টিকারী গণব কথা বলেন ইতিমধ্যেই গণব মালিকারা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে গণব পুত্তলের মালিককে কোন দলের কতজন মারা গিয়েছে কোন দলের কি কন্ট্রিবিউশন সেই প্রতিযোগিতা লেগেছে যদি এটা কোনোভাবেই কাম্য নয় কারণ এইটা কোন রাজনৈতিক দলীয় আন্দোলন ছিল না এইটা প্রতিবাদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন ছিল এই গণ আন্দোলনে গণপ্রুত হয়েছে এই গণপ্রুতের যারা অংশ নিয়েছে তারা প্রত্যেকে এই দেশের নাগরিক তারা আমাদের ভাই তারা আমাদের বন্ধু তারা আমাদের স্বজন জামাত শিবির হিসেবে চিহ্নিত করা বিএনপি হিসেবে চিহ্নিত করা বড় অধিকার হিসেবে চিহ্নিত করা এটা ইতিহাসের খুব ভালো কিছু হবে না সামনে বিএনপি গেল তাদের দল যারা শহীদ হয়েছে তাদের স্মরণ করবে ক্ষতিপূরণ জামাত তাদের লোকদের জন্য মিলাদ মাহফিল করবে বৈষম্য বিরোধী এবং ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যদি কোনো দিন রাজনৈতিক দল দাঁড়াতে তারা আবার তাদেরকে সমর্থন করবে কিন্তু আমরা জানেন যে ছোট হলো একটা রাজনৈতিক দল আমরা পরিষ্কার বলছি যে এই কোটা সংস্কার আন্দোলন দু সালে আমরা শুরু করেছিলাম দু হাজার আঠারোতে যদি কোটা সংস্কার আন্দোলন না হতো চব্বিশে হতো সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকেই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন থেকেই রাষ্ট্র সংস্কার আন্দোলন কাজে আমরা এখানে কোন বিবাদ আমরা বলি নেই যাওদের দলে এতজন মারা গিয়েছে যদিও আমার সাথে সক্রিয়ভাবে যাদেরকে আমি চিনতাম আমার ডাকে যারা আপনার সরাসরি পরিচিত ছিল এসেছে তাদের মধ্যে 13 জন শহীদ হয়েছে তারাদের সংগ্রামের কিন্তু এটাই আমি কখনো আমরা একটা প্রোগ্রামও করি নাই কারণ আমরা তো সবাইকে honored করি শুধুমাত্র 13 জনের নয় তো এই যে একটা বিভাজন তৈরি হলো এটা কি কাণ্ড ছিল আপনাদের আমাদের এবং দেখেন এই যে কয়েকদিন আগে এই আহতদের পরিচয় আমাদের একজন দলের নেতা সিনিয়র নেতা ফারুক এখনো পিজি হাসপাতালে ভর্তি এই যে ছাত্রলীগ যুবলীগের মতো গুন্ডামি করে গেল শহীদ এই ছেলেগুলো আমার মায়া লেগেছে ওরা এখন অসুস্থ আমি জানি না আসলে প্রকৃত অসুস্থ কিনা কিন্তু এই যে ছুরি দিয়ে কপালে পৌঁছিল তা ভাঙলো এখনো প্রশ্ন করে পিজি হাসপাতালে এই ঘটনা তারা কিভাবে ঘটাল আমার কাছে মনে ছিল যে আহতদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে কারণ স্বাভাবিকভাবে আমরা চব্বিশ ঘন্টা দিয়েছিলাম শরীফ মেরে আমরা সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল কিন্তু ওর একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত যে তারা হামলা করল এবং তাদেরকে কেউ উসকে দিয়েছে কিনা কারণ এখন যে রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থির এবং অস্থিতিশীল বিভিন্ন রাজনৈতিক দল মুখোমুখি হয়ে যাচ্ছে যেটা আমরা বারবার বলছিলাম বারবার বলছিলাম এই বিভাজন বিভক্তি করে কাম্য নয় এই গণতানের সরকার অন্যান্য সময় তত্ত্বাবধায়ক সরকার মতো তিন মাসের জন্য নির্বাচনের জন্য সরকার না এই গণতের সরকার রাষ্ট্র পুনর্গঠনে রাষ্ট্র সংস্কার আমাদের সমর্থিত সরকার কিন্তু দুঃখজনক পাঁচ মাসে তাদের আমাদেরকে হতাশ করেছে অভিহিত করেছে কিছুদিন আগে দেখলাম শতাধিক পণ্য যা এবং শুল্ক আরোপ করেছে নতুন করে এমনকি রেস্টুরেন্টে খেতে যাবেন সেখানে পরে পশ্চিম ব্যাগ বাড়িয়ে দিয়েছে ট্রাকে যে নেত্র মূল্যের পণ্য বিক্রির ইনিশিয়েটিভ ছিল সেটি তুলে দিয়েছে বাণিজ্য মন্ত্রী জমিদারের মতো কথা বলছেন যে এই রাতারাতি চালের দাম কমানোর আমার কাছে কোনো ম্যাজিক নাই ম্যাজিক তো থাকতে হবে আজকে ডাক্তার বসেছেন জনগণের চাহিদা বুঝতে হবে জনগণের কথা শুনতে হবে সাড়ে পাঁচ থেকে পাঁচ কোটি খেটে খাওয়া মানুষ চালের দাম তেলের দাম জিনিসপত্রের দাম বাড়লে তাদের জীবন জীবিকায় প্রভাব পড়ে আপনি সরকার সমর্থন দিচ্ছি তাহলে সেটা দেখতে হবে না আমার কেমন আছে আমার জনগণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তার কোন ক্ষমতার মধ্যে আছে কিনা আজকে পাঁচ সাড়ে পাঁচ মাস পরেও আহতরা তাদের ক্ষতিপূরণের জন্য নিহতরা রাস্তা দাঁড়াচ্ছে এটি কি সরকারের দেখার দায়িত্ব না এই যে দেখার দায়িত্ব আমার না না এটার জন্য একটা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বানানো হয়েছে একজন ছাত্র নেতা আবার একই সাথে সে নাগরিক কমিটির মুখ্য সংগঠক নাগরিক কমিটি আন্দোলনের নেতাদের একটা বড় প্ল্যাটফর্ম এখানে অনেক কাজ আছে এখন জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালন না করতে পারলে যে ফিরি আছে যে সময় দিতে পারে যে দরদ দিয়ে কাজ করতে পারবো তাকে দায়িত্বটা দেন দায়িত্ব নিয়ে বসে থাকলেন কাজ করতে পারলাম না তাহলে কি হলো আমি সরকারের প্রতি এবং এই জুলাই ফাউন্ডেশনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে নিখুঁত নিহতদের তালিকা এবং আহতদের তালিকা করে আহতদের ক্রাইটেরিয়া ভেদে অবশ্যই তাদেরকে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা করে আহতদের সহযোগিতা করতে হবে এবং যারা এবং যারা নিহত হয়েছে কয়েকজন যদি আটশো ধরেন এক হাজার ধরেন তাহলে এক হাজার মানুষকে এক কোটি টাকা করে দিলে এক হাজার কোটি টাকা লাগবে একজন পিকে হালদার দশ হাজার কোটি টাকা নিয়ে গেছিল হাজার কোটি টাকা ঋণ আপনার মৌকুব প্রস্তুব করে সুযোগ সুবিধা নিয়েছেন রকমের মাফিয়ারা তো মিনিমাম পঞ্চাশটা এই পঞ্চাশ মাফিয়াই প্রায় ব্যাংক থেকে আর্থিক থেকে অন্তত দুই চার লক্ষ কোটি টাকা গায়ে দিয়েছেন তাহলে যাদের রক্তের বিনিময় ত্যাগের বিনিময় বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি আমরা রাজনীতি করছি এমপি হওয়ার স্বপ্ন দেখছি সরকার গঠন করার স্বপ্ন দেখছি একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন সচিবালয়ের সচিব হচ্ছেন পুলিশের আইজিপি হচ্ছেন ডিআইজি হচ্ছেন এদের কথা কেউ ভাবতেন না সবাই নিজের ব্যস্ত হয়ে যাচ্ছেন কিন্তু এটা কথা ছিল না ভুলে যাবেন না ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর ইতিহাস কাউকে ক্ষমা করে না যদি এই শহীদবান আহতদের প্রতি অবহেলা করা হয় তাদের যতপযুক্ত সম্মান নিশ্চিত করা না হয় আবার আমরা সংকটে পড়ব সেই সংকটে রাজনীতিবিদদের উচিত এই বিষয়ে পালন করা আমরা বলেছিলাম আন্দোলনকারীদের চিকিৎসা সহায়তা নিশ্চিত করার পাশাপাশি এই গণ উৎসবে যারা গণহত্যা চালিয়েছিল বিচারের মাধ্যমে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে বন্ধুক ক্ষমতা চাওয়ার জন্য ব্যস্ত আছেন বরণ করলাম সেই গণত বিচারের দাবিতে আওয়াজ তাদেরকে রাজনৈতিক স্পেশ দিতে চায় আগামী নির্বাচনে সুযোগ দিতে চায় না কথা বলছে নির্বাচনের মাধ্যমে আওয়ামী করো আরে পাগলা এই পাঁচ বছর এই দেশের মানুষ এতটা মন ভরা এইবার হয়তো আওয়ামী লীগকে কোনোটাই ভোট দেবে না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে আওয়ামী লীগ এবং বিএনপি পাঁচ বছর পর পর ক্ষমতা এসেছিল এবং যারাই যখন ক্ষমতা এসেছে